কখনো ভেবেছ কত কিছু বদলে গেছে? কিন্তু আমাদের সেই Cantonment Public School and College Momen Shahi, সেই মাঠ, সেই ঘন্টার শব্দ আজও ঠিক তেমনই আছে। শুধু আমরাই বদলে গেছি সময়ের সাথে।
সকালবেলা ইউনিফর্ম পরে কাঁধে ব্যাগ নিয়ে দৌড়ে আসতে আসতে রাস্তায় বন্ধুরা একে একে জুটে যেত। পৌঁছানোর আগেই হাসি তামাশায় ভরে উঠত সকালটা। টিফিনে ভাগাভাগি করা সিঙ্গারা, ক্লাস ফাঁকি দিয়ে মাঠে ছোটা, এই ছোট ছোট মুহূর্তগুলোই ছিল আমাদের জীবনে সবচেয়ে বড় সুখ।
তারপর শুরু হতো ক্লাস। কারো চোখ বোর্ডে, কারো চোখ জানালার বাইরে, কেউ চুপি চুপি গল্প করছে, কেউ চিঠি লিখছে বেঞ্চের নিচে। এখনো মনে পড়ে সেই শিক্ষকদের কথা, যাদের পায়ের আওয়াজ শুনলেই ক্লাসে নেমে আসতো নিস্তব্ধতা। মনে গেঁথে আছে আমাদের শেষ আশ্রয়স্থল Atik sir, Abani sir, Helal sir, Sohel স্যারের স্মৃতি।
তখন রাগ লাগতো, শাসনে কষ্ট পেতাম, কিন্তু আজ মনে হয় এগুলো ছিল ভালোবাসার অন্য নাম। তারা শুধু আমাদের পড়াতেন না, আমাদের মানুষ হতে শিখিয়েছেন। হয়তো আমরা অনেকেই আলাদা পথে হাঁটছি এখন, কিন্তু প্রতিটি সফলতার পিছনে লুকিয়ে আছে সেই শিক্ষকদের নিরলস পরিশ্রম, তাদের আশীর্বাদ।
টিফিনে ভাগাভাগি করে খাওয়া খাবারগুলো হয়তো ছোট ছিল, কিন্তু ভালোবাসাটা ছিল অনেক বড়। ঈশা খা, নজরুল, জয়নুল হাউসের পর এখন যোগ হয়েছে জাহাঙ্গীর হাউস। হাউস প্রতিযোগিতা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, কে জিতল কে হারল তা নিয়ে অনেক যুদ্ধ, কিন্তু দিন শেষে সবাই ছিল এক দলের।
সময় কত দ্রুত চলে গেছে। সেই বেঞ্চগুলো আজ খালি, সেই মাঠে নতুন প্রজন্ম দৌড়াচ্ছে। শুনেছি মাঠটা নাকি আরো বড় হয়েছে, কৃষ্ণচূড়ার পাশে হয়েছে শহীদ মিনার, ক্যান্টিনটাও নতুন। আমরা সবাই ছড়িয়ে গেছি জীবনের পথে, কিন্তু এক জায়গায় আমরা এখনো এক, আমাদের স্মৃতিতে। আজ যখন চোখ বন্ধ করি, দেখি সেই দিনগুলো, হাসি, খুনসুটি, ছোট ছোট ঝগড়া, একসাথে কাটানো হাজারো মুহূর্ত।
আর আজ সেই সুযোগ এসেছে। এই রিইউনিয়ন শুধু একটি দিন নয়, এটি আমাদের শৈশবের দরজা খুলে দেয়া এক জাদুকরী মুহূর্ত। চলো আজ আবার ফিরে যাই সেই মাঠে, সেই বেঞ্চে, সেই ক্লাসরুমে। আমরা যত দূরেই যাই না কেন, বন্ধুত্ব, ভালোবাসা আর স্মৃতির বাঁধন কখনোই ছিন্ন হয় না, কারণ একবার বন্ধু সারা জীবনের বন্ধু। তাহলে তোমরা তৈরি তো আবারও সেই শৈশবে ফিরে যেতে? আর দেরি কেন? তোমার অপেক্ষায় তোমার ক্যাম্পাস।